জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে। আজকে নিয়ম সেবার 28 দিন চলছে বৃন্দাবন রাধাকুণ্ডের নিয়ম সেবা 28 দিন। আর নিয়ম সেবাটাকে দামোদর মাসও বলা হয়, তাই দামোদরের দর্শন দিয়ে আজকে ভিডিও শুরু করছি। আজকে গোপাষ্টমী, তাই রাধারানীর চরণ দর্শন হয়। দর্শন করুন রাধা গোবিন্দের চরণ, যেটা সবসময় কাপড় দিয়ে ঢাকা থাকে। আজকে শ্রী শ্রীচরণ দর্শন হয়। আজকে যেহেতু গোপাষ্টমী, সেই হিসেবে রাধারানী দেখুন হাতে একটা ডান্ডা নিয়ে রয়েছেন, গরু চড়াতে গেছিলেন আজকে গোবিন্দ। দর্শন করুন। জয় জয় শ্রী রাধে। সবই ভক্তবৃন্দদের আমার দণ্ডবত প্রণাম। আজকে আপনাদেরকে দর্শন করাচ্ছি নিয়ম সেবার 28 দিন আর গোপাষ্টমী বিশেষ রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা মন্দির দর্শন। তো আমার সাথে থাকবেন আর মন্দির দর্শন করুন। সব মন্দিরের দর্শন করাবো আজকে আমি, আর পরিক্রমা দর্শন করুন। আর আজকের বিশেষ হচ্ছে রাধারানীর চরণ দর্শন, যেটা সবসময় রাধারানী আমাদের থেকে দূরে রাখে, সেই চরণ আজকে দর্শন পাওয়া যায়।
সেখানে কিছু খেয়ে আসে।
চলুন দর্শন করে গোবিন্দ দেবজির। এটা প্রাচীন মণিপুরী মন্দির, রাধা গোবিন্দ দেবজি। এখানে দুটো গোবিন্দ দেবজি আছে, এটা রাধা গোবিন্দ দেবজি আর এটা শুধু গোবিন্দ মন্দির রয়েছে, যেটা আপনাদেরকে পরে দর্শন করাবো। ঠাকুর শ্রী রাধা বিনোদজি মন্দির।
দর্শন করলেন রাধা বিনোদজি মন্দিরের। এরপরে আমরা গোপীকুয়া যাব। ভিডিওটা একটু লম্বা হবে, সো প্লিজ সাথে থাকুন। আর সবার শেষে আপনাদেরকে দর্শন করাবো গোবিন্দ মন্দির, গোপীনাথ মন্দির, যেটা দর্শন না করলে রাধাকুণ্ড পরিক্রমা কমপ্লিট আমার মতে তো হয় না। আর স্বাভাবিকই গোবিন্দ মন্দির দর্শন না করলে রাধারানীর কৃপা পাওয়া অসম্ভব। গোপীকুয়ার দর্শন করুন। গোপীরা এখান থেকে জল নিতেন, সেই কুয়া এখনও রয়েছে। আর আজকের দিনের পরিক্রমাটা খুব বিশেষ, আজকের দর্শনটা খুব বিশেষ। বছরে একবারই এই দর্শনটা পাওয়া যায়, আর আপনাদেরকে সেই দর্শনটা করাতে পারছি, এটা আমার খুবই ভালো লাগছে যে আপনাদেরকে এই দর্শনটা আমি করাতে পারছি। সো প্লিজ সাথে থাকবেন, ভিডিওটা পুরো দেখুন। হবে না, ক্যামেরার কোয়ালিটি আর অতটা নিচ্ছে না। না, এটা হচ্ছে রাধা মাধব মন্দির। আর আপনাদেরকে বারবার বলছি আমার সাথে থাকুন, চ্যানেল মানে ভিডিওটা পুরো দেখবেন। ভিডিওতে কিছু কিছু জায়গায় হয়তো আপনার মনে করবেন আর ভিডিওটা নেই, কিন্তু ভিডিওটা লং আছে, পুরো পরিক্রমা আপনাদেরকে করাচ্ছি। আর এই আপনার ভিডিওর থ্রু আপনাদের একটা মানসিক পরিক্রমা হয়ে যাবে। এক তো শরীরের দ্বারা পরিক্রমা হয়, এক মনের দ্বারা পরিক্রমা হয়। তা আপনার যদি ধ্যান দিয়ে এই পরিক্রমা ভিডিওটা দেখেন, তাহলে আপনাদের একটা রাধাকুণ্ড পরিক্রমা হয়ে যাবে। তাই প্লিজ ভিডিওটা পুরো দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্টস আমার জন্য অনেক দামি। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেকটা উৎসাহ দেয় নেক্সট ভিডিও বানানোর জন্য। সো প্লিজ একটা কমেন্ট করবেন, যা আপনার ভিডিওটি ভালো লাগুক বা খারাপ লাগুক, যেটাই আপনাদের লাগুক সেটা আপনি কমেন্টস করতে পারেন আমাকে। এই যে মহাপ্রভু বৈঠক, এখানে আজকে আমরা যাচ্ছি না, আমরা আজকে শুধু রাধারানীর দর্শন করব, আর তাতেই আমাদের অনেকটা টাইম লেগে যাবে। তাই আজকে মহাপ্রভু বৈঠকে যাচ্ছি না। মহাপ্রভু বৈঠকের ভিডিও দেখতে হলে আমার অন্নকূটের ভিডিওটা দেখবেন, ওতে মহাপ্রভু বৈঠকের ভিডিওটা পুরো রয়েছে। আজকে আপনাদের দর্শন করাচ্ছি একটা মণিপুরি মন্দির। এটা হচ্ছে মীরা মনোরঞ্জন ধর্মশালার ঠিক সামনে এই মন্দিরটা পড়ে। এখানে যাত্রীরা এসে থাকে এক মাস। এটা অ্যাজ এ ধর্মশালা ইউজ হয়, বাট খুব সুন্দর ঠাকুর রয়েছে এখানে। দর্শন করলেন শ্রী রাধারানীর চরণ। রাধে রাধে জয়জি, রাধে রাধে।
দেখুন কত ভক্তরা আসছে। চলুন নেক্সট আমরা এগিয়ে যাই আমাদের আগের দর্শনের দিকে। এই যে শ্রীনাথজি মন্দির, শ্রীনাথজির দর্শন করে নেক্সট আমরা বেরিয়ে যাব। নেক্সট আমরা যাব মদন মোহন মন্দির। মদন মোহন মন্দিরের সামনে এই যে বাজারটা দেখছেন, এটা মদন মোহন বাজার বলেই জানা যায়, সঙ্গমের পাশে। চলুন যাই শ্রী শ্রী মদন মোহন মন্দিরে, দর্শন করুন মদন মোহনজির আরতি। আজকে রায় রাজার দর্শন হচ্ছে, জানি না আমার ফোনে কতটা আপনারা দর্শন করতে পারছেন। মদনমোহন মন্দিরের আরতি দর্শনের পরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি পতিতপাবন মন্দিরের। পতিতপাবন মহারাজের মন্দিরের দর্শন করাচ্ছি আপনাদেরকে। আমার এর আগের ভিডিওতে এই মন্দিরটা আমি কভার করতে পারিনি, আজকের ভিডিওতে কভার করছি, কারণ আজকের দিনটা বিশেষ। রাধারানীর চরণ দর্শন প্রত্যেক দিন হয় না, তাই আজকে আমি চেষ্টা করছি সবকটা মন্দিরে দর্শন করাই আপনাদেরকে। কারণ আপনাদেরকে আগেই বলেছি আমি বিশেষ বিশেষ দিনগুলো রাধাকুণ্ডের পরিক্রমা আপনাদেরকে করাবো, আর বিশেষ বিশেষ দর্শনগুলো অবশ্যই করাবো।
মুনিগণে কহে শোনা নন্দ মহামতি, আজি শুভ দিন হয় শুক্লাষ্টমী তিথি।
এরপরে আমরা যাচ্ছি নিতাই গৌর মন্দির, যেটা ঠিক সঙ্গমের সামনেই পড়ে। আর ওখানে আজকে গোপাষ্টমী, তাই মহাপ্রভু আজকে গোপী বেশে সাজেন, খুব সুন্দর দর্শন হয়।
কারণ আজকে শুক্লপক্ষের অষ্টমী এত সুন্দর দিন, আর তুমি কোথায় পাবে?
এই দেখুন কি সুন্দর গোপী বেশে সেজেছে, বোঝাই যাচ্ছে না যেটা মহাপ্রভু আর নিত্যানন্দ প্রভু।
পুত্র হস্তে দেহ গো দুহন বান্ড আজ, পুষ্পপূজা মহোৎসব কর মহারাজ।
দেখুন পুরো গোপী বেশে কত সুন্দর লাগছে প্রভুকে, অসাধারণ।
মহারাজ, আজকের দিনে তুমি পুত্রের হস্তে গোদোহন পাত্রটা দাও এবং পুত্রকে দিয়ে দুহন পাত্রের কাজগুলি করাও।
দর্শন করলাম চৈতন্য মহাপ্রভুর গোপী বেশ,
পাইয়া মুনির আজ্ঞা নন্দ।
শ্রী চরণচিহ্ন মন্দির। দর্শন করুন রাধারানীর চরণ চিহ্ন আছে।
এরপরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি চরণচিহ্ন মন্দিরে। চরণচিহ্ন মন্দিরেও আমাদেরকে প্রত্যেক দিন যাওয়া হয় না, খুব মাঝে মাঝেই যাওয়া হয়।
কোথাও গোপীনাথ সব জায়গায় দেখবেন গোপীনাথ আছে, পাশে রাধানাথে তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তপ্ত স্বর্ণ।
তা আজকে বিশেষ দিন বলে এই মন্দিরটাতেও আমরা এসেছি। দেখুন কত সুন্দর নিতাই গৌর, রাধাকৃষ্ণ, বলরাম দাও, সবাই আজকে গোপ বেশে। রাধারানী দেখুন কি সুন্দর হাতে একটা ডান্ডা নিয়ে কত সুন্দর লাগছে, গোপ বেশে রাধারানী, গোপী বেশে নিতাই, আহা অসাধারণ।
কোথাও গোপীনাথে তারা গিয়েছেন, তারা দেখেছেন তো বলে তো কে দেখেছেন রাধারানী কেমন রং বলতে পারে? তারা গোপীনাথ কারা গিয়ে
এখানে পাঠ চলছিল।
দেখো উঠেছো রাধারানী।
তারপরে আপনাদেরকে আজকে একটা অন্য মন্দির দেখাচ্ছি, তিনকড়ি বাবার মন্দির। আজকে আপনাদের ও বাবা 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 তিনকড়ি মন্দির বলে এটা। এখানে রোজ ভক্তদের প্রসাদও বাটা হয়, আর চিকিৎসারও ব্যবস্থা থাকে।
আপনাদেরকে দর্শন করাচ্ছি রাধারানীর আরেকটা মন্দিরের। সবসময় আসা হয় না এইসব মন্দিরগুলো।
খুব সুন্দর।
আজকে যেহেতু রাধারানীর চরণ দর্শন,
দর্শন করুন রাধারানীর চরণ। রাধাকুণ্ডের বিশিষ্ট ভক্তবৃন্দ, মুরারি বাবা আমাদের আর তানার গুরুদেব বিনোদ বিহারী বাবা। বড়াখুলি মন্দির
প্রধান হেতু। অনন্ত বৈকুণ্ঠ আর অনন্ত অবতার, অনন্ত বৈকুণ্ঠ অনন্ত অবতার আর অনন্ত ব্রহ্মাণ্ড ইহা সবার আধার। অনন্ত ব্রহ্মাণ্ডের এই শ্রীকৃষ্ণ হলেন একমাত্র আধার। তাই অনন্ত ব্রহ্মাণ্ড ইহা সবার সমস্ত বস্তু আশ্রয় আধার হলেন এই শ্রীকৃষ্ণ।
করা যায়। দর্শন করুন শ্রী শ্রী রাধাকুণ্ডের ভক্তরা আরতি চলছিল। আর সব থেকে বড়, এই যেই সময় আমরা এসেছি এই সময় রাধাকুণ্ডের রোজ আরতি হয়। দেখুন সঙ্গমের ওদিক থেকে আরতিটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, কারণ আমার ফোনটা একটু পুরনো আর ক্যামেরাটাও অতটা ভালো না। সো একটুখানি আপনাদের হয়তো অসুবিধা হয়, তাও আপনাদেরকে অনুরোধ করব প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আমিও চেষ্টা করছি পরবর্তীকালে ভালো একটা ফোন কিনে ভালো ক্যামেরা দিয়ে আপনাদেরকে ভালোভাবে ক্লিয়ারিটিটা একটু আনার জন্য। এই দেখুন বাজারে ফুল।
এরপরে আমরা রাধাকুণ্ডে নামবো, নেবে আপনাদেরকে রাধাকুণ্ড থেকে অনেক কাছের থেকে দর্শন করবো। দেখুন আরতি হচ্ছে, দর্শন করুন রাধাকুণ্ডের আরতি। আপনাদের কাছে এটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটা পুরো দেখবেন স্কিপ না করে, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর সবার সাথে শেয়ার করুন। আর অবশ্যই কমেন্টসটা করবেন। কমেন্টস করলে আপনাদের একটা কমেন্ট করতে আপনাদের হয়তো বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু আপনাদের একটা কমেন্টসে না আমি অনেকটা মোটিভেট হই আর নেক্সট ভিডিও বানানোর জন্য। আরও আজকে আমি সকালের দিকে বৃন্দাবনে গেছিলাম, বৃন্দাবনেরও কিছু মন্দিরের আমি ভিডিও বানিয়ে নিয়ে এসেছি, সেগুলোও ছাড়বো আস্তে আস্তে, কারণ এডিট করে ভিডিও ছাড়তে একটু সময় লেগে যায়, কারণ একাই সবটা করি, প্লাস আমার আলাদাও একটা কাজ আছে, সিংহাসন বানানো আর ঠাকুরের বিগ্রহ বানানোর কাজটা আমি করি, তো ওইটার সাথেও সময় দিয়ে এটাও করতে লাগে।
আরতি হচ্ছে, দর্শন করুন। দর্শন করুন শ্রী শ্রী রাধাকুণ্ডের।
তাই ভিডিও একটু আসবে, একটু পরে আসবে, কালকে কি পরশু ওই ভিডিওটা আপলোড হবে। সো চ্যানেলে থাকুন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন রাখলে ভিডিও অন করার সাথে সাথেই আমার ভিডিওটা পেয়ে যাবেন। তাই সবার সাথে অনুরোধ, প্লিজ এইটুখানি করবেন আমার জন্য। আর রাধাকুণ্ডের দর্শন করুন, রাধাকুণ্ডের পরিক্রমা করুন আমার ভিডিওর মাধ্যমে। রাধারানীর কৃপা আপনাদের ওপরে হোক, আপনারাও যেন রাধাকুণ্ডে আসতে পারেন খুব তাড়াতাড়ি, আমি রাধারানীর সাথে এই প্রার্থনা করব। এখনও বাকি রয়েছে গোবিন্দ মন্দির, গোপীনাথ মন্দির, তো থাকুন আমাদের সাথে, ওখানেও যাব। প্রথমে গোপীনাথ মন্দির যাব, তারপরে আমরা গোবিন্দ মন্দির যাব। চলুন আপনাদের দর্শন করাচ্ছি গোপীনাথ মন্দিরের। এবার আমরা গোবিন্দ মন্দির যাব, চলুন আমাদের সাথে গোবিন্দ মন্দিরে চলুন, গোবিন্দ মন্দিরে দর্শন করুন।
এখন যাচ্ছি গোবিন্দ মন্দির রাধারানীর চরণ দর্শন করতে।
গোবিন্দ মন্দিরে এই সময় পাঠ চলে, খুব ভিড় থাকবে, তো একটু অসুবিধা হবে হয়তো ক্যামেরাতে নিয়ে যেতে, কিন্তু চেষ্টা করছি আপনাদেরকে দর্শন করানোর।
আর গোবিন্দ মন্দিরের পরে আমরা যাব জগন্নাথ মন্দির, আর ওখানেই আজকে আমাদের পরিক্রমার বিশ্রাম দেব। তাই প্লিজ, এখানে পাঠ চলছে, তাই ভিড়টা অতিরিক্ত এখানে এখন।
দেখুন পাঠ চলছে,
বঙ্গদেশে গেলেন, সমস্ত গোস্বামী গ্রন্থ প্রচার করলেন। পরে তিনি আবার বৃন্দাবনে এসেছিলেন। বৃন্দাবনে উনি বিবাহ করেছিলেন, তারপরে উনি আবার শেষ বয়সে বৃন্দাবন এসেছিলেন। তো উনি রাধারানীর নিত্য সেবায় মঞ্জুরি স্বরূপে এই 4 দিন
দর্শন করুন শ্রী রাধা গোবিন্দ দেবজির।
গোপাষ্টমী তিথিতে উনি নিত্যলীলায় প্রবিষ্ট হয়েছিলেন। শ্রীনিবাস প্রভুর অনেক ভজনীয় কথা, তো আমাদের সময় নেই, সময় অতিবাহিত।
আমার মোবাইলের থ্রু কতটা দেখতে পাচ্ছেন জানি না, বাট অসাধারণ আজকে লাগলো দর্শন করে ঠাকুরের।
শ্রীনিবাস আচার্য প্রভু আমাদের সবাইকে কৃপা আমাদের যেন গৌর গোবিন্দের প্রতি ভক্তি হয়।
ঠাকুরের এই রূপ খুব মানে বছরে একবারই দর্শন করা যায়।
শ্রীনিবাস আচার্য প্রভুর চরণে অনন্ত কোটি দণ্ডবত আজকের মতো আমাদের যেখানে দেওয়া আগামী দিনে
আর জাস্ট এরপরেই আরতি দর্শন হবে, কিন্তু আরতি পর্যন্ত আমরা থাকতে পারছি না। আমার সাথে আমার বাচ্চাটাও ছিল, তাই বাচ্চাটা একটু কান্নাকাটি করছে, ওর জন্য তাড়াতাড়ি আজকে চলে যেতে লাগছে। গোবিন্দ মন্দিরের আরতি আপনাদেরকে অন্যদিন কোনো অন্য ভিডিওতে আপনাদেরকে দর্শন করাবো, এর জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে, কারণ আরতি শুরু হয়ে গেলে এই মন্দির থেকে বেরোনোটা খুব চাপ হয়ে যায়, অনেক ভিড় হয়ে যায় চারিদিক থেকে, আর ভিড়ে বাচ্চাটা কান্নাকাটি করছিল। আপনারা দর্শন করলেন শ্রী জগন্নাথ প্রভুর। আর এই জগন্নাথ দেবজির দর্শনের সাথে সাথেই আর এরপরে আমরা যাব ভক্তনিবাসে। আর ভক্তনিবাসের পরেই আমরা আমাদের আজকের ভিডিওটা এখানেই সমাপন করব। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আর এতক্ষণ সময় আমাদেরকে দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যে এতক্ষণ ধ্যান দিয়ে আমার ভিডিওটা দেখলেন, এটাতে আমার সত্যি খুব ভালো লাগলো। আর এইরকমই আমার ভিডিওটা দেখবেন, সবার সাথে শেয়ার করে নেবেন আমার ভিডিওটা। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি ভালো হোক, রাধারানীর কাছে এই প্রার্থনা করি। আর তার সাথে আমি বিদায় নেব। আর দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। তাই ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর সবাই আশীর্বাদ করুন আমিও যেন ভালো থাকি, নেক্সট ভিডিও আপনাদের জন্য ভালোভাবে বানিয়ে দিতে পারি আর দর্শন করাতে পারি আপনাদেরকে রাধাকুণ্ডের বিভিন্ন মন্দির আর ব্রজধামের বিভিন্ন জায়গার আপনার যেন দর্শন করাতে পারি। এই আশা রেখে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। একটু কীর্তন দিয়ে আমি আমার কথাকে বিরাম দিচ্ছি। আর সামনে আপনারা কীর্তন শুনুন, তারপরে ভিডিওটা বন্ধ হয়ে গেলে সবার সাথে একটু শেয়ার করে নেবেন, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে, ধন্যবাদ, প্রণাম।
জয় রাধে।